আসসালামু আলাইকুম প্রিয় আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তাইয়েব অর্থ ঠিক আছে আরবিতে হবে তাইয়েব বাংলা অর্থ ঠিক আছে জেদিদ অর্থ নতুন আর হবে জেদিত বানা অর্থ নতুন নফর অর্থ লোক আর হবে নফর বানার অর্থ লোক অর্থ সম্ভবত পিতা হবে অর্থ সম্ভবত সবগুলো শব্দ আরো একবার শিখেনি তাই অর্থ ঠিক আছে জেদিত অর্থ নতুন নফর অর্থ লোক মুমকিন অর্থ সম্ভবত সাদি, অর্থ বন্ধু আরবিতে হবে সাদিক বাল অর্থ বন্ধু কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস বাল অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না আরবিতে হবে মাফি কয়েস বাল অর্থ ভালো না অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অয়েন বাল অর্থ কোথায় সবগুলো শব্দ আরো একবার শিখে নিন সাদিক অর্থ বন্ধু কয়েস অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না অয়েন অর্থ কোথায় মিটার অর্থ মিটার আরবিতে হবে মিটার বাংলা অর্থ মিটার হুকুমা অর্থ সরকারি আরবিতে হবে হুকুমা বাংলা অর্থ সরকারি শাবাব অর্থ যুবক আরবিতে হবে শাবাব বাংলা অর্থ যুবক সাইদালিয়া অর্থ ফার্মেসি আরবিতে হবে সাইদালিয়া বাংলা অর্থ ফার্মেসি সবগুলো শব্দ আরো একবার শিখেনি মিটার হুকুমা অর্থ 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 সরকারি যুবক সাইদালিয়া ফার্মেসি খাতার অর্থ বিপদ আরবিধা হবে খাতার বাল অর্থ বিপদ বুজা অর্থ আইসক্রিম আরবিধা হবে বুজা বাল অর্থ আইসক্রিম খাদরাওয়াত অর্থ শাক সবজি আরবিতে হবে খাদ্রাওয়াত বান অর্থ শাক সবজি অর্থ কম্পিউটার আরবিতে হবে কম্পিউটার বাল অর্থ কম্পিউটার সবগুলো শব্দ আরো শিখে শিখেনি খাতার অর্থ বিপদ বুজা অর্থ আইসক্রিম খাদ্রাওয়াত অর্থ শাক সবজি অর্থ কম্পিউটার সাক্কার, অর্থ বন্ধ আরবিতে হবে সাক্কার বাল অর্থ বন্ধ তাহাত অর্থ নিচে আরবি হবে তাহাত বাল অর্থ নিচে রু অর্থ যাওয়া আরবি হবে রো বাল অর্থ যাওয়া ফুক অর্থ উপরে আরবি হবে ফুক বাল অর্থ উপরে সবগুলো শব্দ আরো একবার বিষয়ে খেনি সাক্কার অর্থ বন্ধ তাহাত অর্থ নিচে রু অর্থ যাওয়া ফুক অর্থ উপরে দার অর্থ পাড়া আর হবে একদার বালা অর্থ পাড়া মাইকদার অর্থ পারব না আর হবে মাইকদার দ্বার অর্থ পারব না অর্থ গতকাল আমি হবে অর্থ গতকাল দিগিগা অর্থ মিনিট পিতা হবে দিগিগা ভালো অর্থ মিনিট সবগুলো শব্দ আরো একবার শিখে নিই অর্থ পাড়া মাইক দার অর্থ পারব না আমস অর্থ গতকাল দিগিগা অর্থ মিনি খুফ অর্থ ভয়। আবিতা হবে খুফ বালা অর্থ ভয়। ইনতেজার অর্থ অপেক্ষা করা, আবিতা হবে ইনতেজার বালা অর্থ অপেক্ষা করা। মিফতা অর্থ চাবি আবিতা হবে মিফতা বালা অর্থ চাবি। মিতা, অর্থ কখন, আবিতা হবে মিতা বালা অর্থ কখন। সবগুলো শব্দ আরও একবার শিখেনি। খুফ। অর্থ ভয় ইন্টেজার অর্থ অপেক্ষা করা মিফতা অর্থ চাবি মিতা অর্থ কখন উস্কুট অর্থ চুপ আর হবে উস্কুট বাল অর্থ চুপ মুখ মাফি অর্থ বিবেকহীন আর হবে মুখ মাফি বাল অর্থ বিবেকহীন সাওয়া সাওয়া অর্থ সাথে আর হবে সাওয়া সাওয়া বাল অর্থ সাথে এশ অর্থ কি আরবিতে হবে এস ভালো অর্থ কি সবগুলো শব্দ আরো এক বছর উস্কুট অর্থ চুপ মুখ মাফি অর্থ বিবেকহীন অর্থ সাথে এস অর্থ কি সাহার অর্থ মাস আরবিতে হবে সাহার বান অর্থ মাস সানা, অর্থ বছর আরবিতে হবে সানা বাল অর্থ বছর ইয়ম অর্থ দিন আরবিতে হবে ইয়ম সা, অর্থ দিন আরবিতে হবে সা অর্থ ঘন্টা। সবগুলো শব্দ আরো একদম শিখেনি সাহার অর্থ মাস সানা অর্থ বছর ইয়ম অর্থ দিন সা অর্থ ঘন্টা রাকিব অর্থ রাখা আরবিতে হবে রাকিব বাল অর্থ রাখা তারতি অর্থ গুছিয়ে রাখা আরবিতে হবে তার দিয়ে অর্থ গুছিয়ে রাখা হেনা অর্থ এখানে আরবিতে হবে হেনা বাংলা অর্থ এখানে আসান অর্থ কারণ আরবিতে হবে আশান বাংলা অর্থ কারণ সবগুলো শব্দ আরো একবার শিখে নিন অর্থ রাখা তার অর্থ গুছিয়ে রাখা হেনা অর্থ এখানে আসান অর্থ কারণ সাকফ অর্থ সাদ আরবিতে হবে সাকফ বাংলা অর্থ সাদ মোহান্দিস অর্থ ইঞ্জিনিয়ার আরবিতে হবে মোহান্দিস বাংলা অর্থ ইঞ্জিনিয়ার ওয়ারাকা অর্থ পেপার আরবিতে হবে ওয়ারাকা বাংলা অর্থ পেপার কলাম অর্থ কলম আরবিতে হবে কলাম বাংলা কলম সবগুলো শব্দ আরো একবার শিখেনি নি সাকফ অর্থ সাদ মোহান্দিস অর্থ ইঞ্জিনিয়ার ওয়ারাকা অর্থ পেপার কলাম অর্থ কলম মাতার অর্থ বৃষ্টি আরবিতে হবে মাতার বাল অর্থ বৃষ্টি মিজাল্লা অর্থ সাতা আরবিতে হবে মিজাল্লা ভালো অর্থ সাতা আসেফা অর্থ ঝড় আরবিতে হবে আসেফা ভালো অর্থ ঝড় দাবাবি অর্থ কুয়াশা আরবিতে হবে দাবাবি ভালো অর্থ কুয়াশা সবগুলো শব্দ আরো একবার শিখেনি মাতার অর্থ বৃষ্টি মিসাল অর্থ সাতা আসেফা অর্থ ঝড় দাবাবি অর্থ কুয়াশা নোম অর্থ ঘুম আরবি হবে নোম বাংলা অর্থ ঘুম মাহাত্তা অর্থ পাম্প আরবিদা হবে মাহাত্তা অর্থ, সাম নার অর্থ আগুন আরবিটা হবে নার অর্থ আগুন তুরাপ অর্থ মাটি আরবিতে হবে তুরাপ বাংলা অর্থ মাটি সবগুলো শব্দ একবার শিখে নেই নু অর্থ ঘুম মাহাতা অর্থ পাম্প নার অর্থ আগুন তুরাপ অর্থ মাটি মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বালা অর্থ সমস্যা বাকালা অর্থ দোকান আরবিতে হবে বাকালা বাংলা অর্থ দোকান সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ বাল অর্থ বাজার খুব অর্থ রুটি আরবিতে হবে খুব ভালো অর্থ রুটি সবগুলো শব্দ আরো একবার শিখেনি মুশকিলা অর্থ সমস্যা বাকালা অর্থ দোকান সুখ অর্থ বাজার খুব অর্থ রুটি কুল্লু অর্থ সব আরবিধা হবে কুল্লু বানা অর্থ সব খাল্লি বাল্লি অর্থ বাদ দাও আরবিধা হবে খাল্লি বাল্লি বানার অর্থ বাদ দাও ফায়দা অর্থ লাভ আরবিধা হবে ফায়দা বানার অর্থ লাভ মাফি ফায়দা অর্থ লাভ নেই আরবিধা হবে মাফি ফায়দা বানার অর্থ লাভ নেই সবগুলো শব্দ আরো একবার নেই কুল্লু অর্থ সব খাল্লি বাল্লি অর্থ বাদ দাও ফায়দা অর্থ লাভ মাফি ফায়দা অর্থ লাভ নেই রমাল অর্থ বালি আরবিতে হবে রমাল বালা অর্থ বালি তাই এরা অর্থ বিমান আরবিতে হবে তাই এরা বালা অর্থ বিমান খাজান অর্থ টাঙ্কি আরবিতে হবে খাজান বালা অর্থ টাঙ্কি উমর অর্থ বয়স আরবিতে হবে উমর বালা অর্থ বয়স সবগুলো শব্দ আরো একবার শিখে নিই রমাল অর্থ বালি তাইয়েরা অর্থ বিমান হাজিয়ান অর্থ টাঙ্কি উমর অর্থ বয়স গলত অর্থ ভুল আরবিতে হবে গলত বালা অর্থ ভুল লাজিম অর্থ অবশ্যয় আরবিতে হবে লাজিম বালা অর্থ অবশ্যই হাব্বা অর্থ পিস বা টুকরো আরবিতে হবে হাব্বা বালার্থ অর্থ পিস বা টুকরো আলহীন অর্থ এখন আলহীন বা অর্থ এখন সবগুলো শব্দ আরো একটু শিখে নেই গলত অর্থ ভুল লাজিম অর্থ অবশ্যই হাব্বা অর্থ পিস বা টুকরো আলহীন অর্থ এখন